আসসালামু আলাইকুম। আজ শুক্রবার। নিরবে কষ্ট পাচ্ছে এমন প্রতিটি অন্তরে আল্লাহ প্রশান্তি দান করুক, আমিন। নিশ্চয় আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। তুমি সেই অসহায় মানুষদের ভালো রাখো যারা অন্যকে ভালো রাখতে গিয়ে যারা নিজের ভালো থাকাকে কোরবানি দিয়েছে। নামাজ ছাড়েন না, যত পাপ করছেন করেন, আমি বলি নামাজ ছাড়েন না, ইনশাল্লাহ নামাজই একদিন আপনাকে পাপ থেকে বের করে আনবে। শয়তান আপনাকে হতাশ করতে চাইবে, তাই হতাশ হওয়া যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজই পারে সুন্দর একটা জীবন উপহার দিতে। যে মালিক সারাক্ষণ নিঃশ্বাস চালু রেখেছেন সেই মালিকের উপর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। নিজের অবস্থান থেকে শুকরিয়া আদায় করতে জানলে সেই প্রকৃতি প্রকৃত সুখী, আলহামদুলিল্লাহ। আল্লাহ যা করেন অবশ্যই বান্দার কল্যাণের জন্য করেন, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ।